সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্বে যে লোকসভা নির্বাচন চলছে, সেই নির্বাচনে সকাল থেকেই আপনারা দেখেছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ইন্ডিয়া এবং এনডিএ জোটের। তবে শেষ পর্যন্ত কিন্তু এখনও এগিয়ে রয়েছে এনডিএ জোটই। এই আবহে সরকার কে গড়বে তা কিন্তু লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষের রাজনীতিতে। তবে আসন্ন এই লোকসভা নির্বাচনে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি, মানে বিজেপি যতটা আশা করেছিল সেই হিসাবে কিন্তু বাংলায় ফলাফল হয়নি। তবে আসন্ন এই লোকসভা নির্বাচনে যেগুলো গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেই সমস্ত কেন্দ্রগুলোতে কিন্তু বিজেপি প্রার্থীরা প্রথমে পিছিয়ে থাকলেও এখনও কিন্তু অনেকেই এগিয়ে রয়েছে। দর্শক, প্রচার পর্বে চারশো পারের ডাক দিয়েছিল বিজেপি। আপনারা সকলেই জানেন বিজেপির একাধিক নেতামন্ত্রীরা চারশো পারের লক্ষ্যমাত্রা কিন্তু বেঁধে দিয়েছিল, আর সেই লক্ষ্যমাত্রা থেকে এখনও দূরে রয়েছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। এমনকি এককভাবে যে তিনশো ষাট আসনের লক্ষ্যমাত্রা সামনে রেখেছিল তারা, তারও ধরা ছোঁয়ার কাছে নেই গেরুয়া শিবির। দুপুর দুটো পর্যন্ত দুশো উনচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, কংগ্রেস এগিয়ে রয়েছে মাত্র আটানব্বইটি আসনে। সব মিলিয়ে এনডিএ জোট এগিয়ে রয়েছে প্রায় তিনশোটি আসনে এবং দুশো পঁচিশ থেকে কুড়িটি আসনে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। এই আবহে কিন্তু আবারও সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদী সরকার এবং প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী, যদি এই ফিগারটা শেষ পর্যন্ত থাকে। তবে আরও একটু যদি বেলা বাড়ে, এখনও অনেক রাউন্ড ভোট গণনা পর্ব বাকি, তাহলে কিন্তু বিজেপির ফলাফল আরও বাড়তে পারে বা আরও কিছু আসন কিন্তু বাড়তে পারে, এটা মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। তবে এবারের লোকসভা নির্বাচনে গোড়া থেকেই এনডিএ জোট জোটের হয়ে চারশো আসন পাওয়ার ডাক দিয়ে এসেছে বিজেপি। এককভাবে দলের জন্য তিনশো সত্তর আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনের ফলাফল যেই দিকে এগোচ্ছে তাতে তিনশো সত্তরের কাছাকাছি পৌঁছানোর কোনো সম্ভাবনা নেই। তবে শেষ পর্যন্ত ম্যাজিক ফিগার পেতে পারে দেশে বিজেপি, মত বিশেষজ্ঞদের। কিন্তু কেন এত আগেই থেমে যেতে হচ্ছে বিজেপিকে, তার সপক্ষে একাধিক যুক্তি কিন্তু উঠে এসেছে। কেন বিজেপির এই ফলাফল হতে চলেছে, এই নিয়ে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা দেখুন দর্শক। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, গত পাঁচ বছরে দেখানোর মতো কোনো ইস্যু ছিল না বিজেপির কাছে। রাম মন্দির অনেক পুরনো ইস্যু, সংশোধিত নাগরিকত্ব আইন, বিজেপি নেতারা ওই দুই ইস্যুকে সামনে রেখে প্রচার চালালেও মুদ্রাস্ফীতি, বেকারত্ব নিয়ে কোনো জবাব মিলেনি বিজেপির কাছে। বরং নির্বাচন চলাকালীন সাম্প্রদায়িক রাজনীতির রাস্তায় ফেরেন বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্ব আবারও সাম্প্রদায়িক রাস্তায় ফিরে, অনেকেই মানে অনেক রাজনৈতিকবিদদের মত এটা, যা মানুষ ভালোভাবে গ্রহণ করেনি। রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী বলেন, নরেন্দ্র মোদীর উপস্থিতি স্তরে কিছু বৈঠক করেছেন, কিন্তু তৃণমূল স্তরে কি ম্যানেজমেন্ট ছিল তাদের? বিজেপির উপরি স্তরে যত সরগরম থেকেছে, বুথ স্তরে তাদের সংগঠন ছিল না। বিজেপি যে বড় বড় নেতৃত্বকে নিয়ে এসে বড় বড় সভা করলেও বুথ স্তরে কিন্তু তাদের বৈঠক ছিল না। শুধু মুখেই কিন্তু বড় বড় কথা বলে গিয়েছে বাংলার বিজেপি নেতারা, কিন্তু নিচু স্তরের কর্মীদেরকে যে যে ঠিক রাখতে হবে সেই কাজটা কিন্তু বিজেপির নেতারা করেনি। নেতারা শুধু নিজেদের জাহির করেছেন। সর্বভারতীয় স্তরের প্রতি চারজনের মধ্যে একজন প্রার্থী ছিল যারা দু হাজার চোদ্দো সালের পর তৃণমূল কংগ্রেস বা অন্য কোনো দল থেকে বেরিয়ে আসা প্রার্থী। বিজেপির বিস্তার ঘটাতে গিয়ে নরেন্দ্র মোদী বিরোধী দল ভাঙনের পন্থা নিয়েছিলেন। একেবারে এক চতুর্থাংশ প্রার্থী অন্য কোনো দল থেকে আসা। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব অনেক ক্ষেত্রে এই বিপর্যয় ডেকে এনেছে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। আপনারা যদি দেখেন, ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি প্রথমে কোনো একটি চমকপ্রদ প্রার্থী দাঁড়ি করায়নি, মানে এমন বিজেপির নেতামন্ত্রীদের কাছে দেখা গিয়েছিল যে ডায়মন্ড হারবার কেন্দ্র আগেই হেরে গিয়েছে, এই রকম কিন্তু একটি মনোভাব দেখানো গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত যে কাউকে এনে প্রার্থী করে দিলে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন তাবড় নেতৃত্বর কাছে আর জেতা যায় না। এবং দু হাজার উনিশ সালে বিজেপি একাই মাত্র তিনশো তিনটি আসনে জয়ী হয়, যা কেন্দ্রের সরকার গঠনের জন্য প্রয়োজনীয় দুশো বাহাত্তর আসনের চেয়ে অনেকটাই বেশি। সব মিলিয়ে সেবারের সেরা তিনশো তিপান্ন আসনে জয়ী হয় এনডিএ জোট। বিজেপি একাই সাঁইত্রিশ দশমিক ছত্রিশ শতাংশ ভোট পায়, এনডিএর প্রাপ্তি ছিল পঁয়তাল্লিশ শতাংশ। আর এবার উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের মতো রাজ্যতে আশানুরূপ ফল করতে পারেনি। নির্বাচনের ঠিক আগে ধুধুমা ধুধুধাম করে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হলেও মানুষের মন তাতে ভেজেনি বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। যে কারণে আগের প্রাপ্ত আসনের চেয়ে উত্তরপ্রদেশে অর্ধেকেরও কম আসনে নেমেছে বিজেপির। তবে দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশে আশির মধ্যে বাষট্টি আসনে জয়ী হয়েছিল বিজেপি। মহারাষ্ট্রে আটচল্লিশটি আসন পেয়েছিল বিজেপি। আটচল্লিশটি আসনের মধ্যে তেইশটি আসন পেয়েছিল বিজেপি মহারাষ্ট্রে। এই মুহূর্তে উত্তরপ্রদেশে মাত্র আটত্রিশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, যা বিজেপির ক্ষেত্রে অত্যন্ত খারাপ ফল। তাহলে এই জাতপাতের বা রাম মন্দির ইস্যু, এছাড়াও সিএ, এই সমস্ত ইস্যুকে কিন্তু কাজে লাগাতে পারেনি বিজেপি নেতৃত্ব। সবচাইতে যে হারের মূল কারণ হয়ে কারণ উঠে দাঁড়িয়েছে বিজেপির, সেটা হচ্ছে নিচু স্তরেদের নিচু স্তরের যারা বিজেপি কর্মী তাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি। এছাড়াও অন্য দল থেকে ভাঙিয়ে এনে বড় বড় নেতাদের প্রার্থী করেছে বিজেপি, কিন্তু যারা প্রথম থেকে বিজেপি করে তাদেরকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি মনে করেছে বাংলার একাধিক রাজনৈতিকবিদদের একাংশ। এছাড়াও এই আবহে যদি দেখেন তাহলে যে সমস্ত বাংলার হাই ভোল্টেজ কেন্দ্র, সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু লড়াই করছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু এখনও সেই তমলুক কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন। তবে শেষ পর্যন্ত যে ফলাফল, সেই ফলাফলে এনডিএ জোটই এখন কিন্তু সংখ্যাগরিষ্ঠতায় আছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটার দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশের এবং বাংলার মানুষ। ধন্যবাদ।